আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আমার দর্শকেরা, যারা আমাকে like comment share করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করতেছে, তাদের জন্য, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা সব সময় থাকবে। আপনাদের প্রতি আমার যে ভালোবাসা, আমার যে কৃতজ্ঞতা অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আমি শুধু একটা জিনিসই চাই যে আমি কাজ করতে চাই, আমাকে কাজ করার সুযোগ করে দেন। আপনারা like comment share করে আমাকে কাজ করার সুযোগ করে দেন। আমি একটা বাগানে দাঁড়াই আছি, খুবই সুন্দর একটা বাগানে। তো এই বাগানে আসছি একটা স্টুডিও দেখার জন্য, স্টুডিওটা দেখলাম, ভিডিও করে নিলাম, অবশ্যই ছাড়বো প্রবাসী ফরিদ এই চ্যানেলে। আর একটি বাড়ি একটি খামার, এই দুইটা পেজে আমার ভিডিও যায়, কিন্তু আমি একটা নিয়ে কাজ করতেছি। এখন আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তোবা সামনে আরও ভালো কিছু করতে পারবো। এখন কথা হচ্ছে যে আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়া যে আমার বোনেরা, আমার ভাইয়েরা, আপনারা, আমার বোন, আপনি তো অনেক ভিডিও দেখেন বোন, আপনি আমার একটা ভিডিও দেখেন, একটা ভিডিও দেখে একটা কমেন্ট করে একটা শেয়ার করে দেন। আপনার কাছে এইটুকুই চাওয়া। আমি আপনাদের কাছে কখনো টাকা চাই না, পয়সা চাই না, আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু কাজ করতে চাই। আমাকে সেই কাজ করার সুযোগ করে দেন। আমি যেন মালয়েশিয়া যতদিন থাকবো ততদিন মালয়েশিয়ার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আপনাদেরকে দেখাতে পারি এবং দেশ বিদেশ ঘুরে ঘুরে আমি যেন আপনাদেরকে এই দেশের সৌন্দর্য তুলে ধরতে পারি। দেশে গিয়েও যেন আমি আপনাদের মাঝে প্রকৃতির সৌন্দর্য সবসময় তুলে ধরতে পারি। দেখেন, আমি আমার জমি নাই, জায়গা নাই, আমি এইগুলো আপনাদের কাছে চাচ্ছি না। আমি চাচ্ছি শুধু আপনারা একটু ভালোবাসা দেন, আমাকে একটু কাজ করার সুযোগ করে দেন, আমি যেন ফেসবুকে কাজ করে কিছু একটা করতে পারি এবং আপনাদেরকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। মালয়েশিয়ান প্রবাসী ফরিদ, প্রবাসী ফরিদ ভাই, আমার আসলে অনেক স্বপ্ন, বুঝছেন, অনেক স্বপ্ন, অনেক আশা, যেগুলো আপনাদেরকে নিয়েই আমি অনেক আশা স্বপ্ন নিয়েই ফেসবুক ইউটিউবে কাজ করতেছি। তো আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, তবে হবে ইনশাল্লাহ। আপনাদেরকে খুশি করতে পারলেই তো আপনারা ভিডিও দেখবেন, like comment share করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিবেন। এইটুকুই চাওয়া আমার বোন, আমি কিচ্ছু চাই না আপনার কাছে, আমি শুধু চাই আপনি আমার একটা ভিডিও দেখেন, একটা ভিডিও দেখে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করেন। আমার ভাই, আপনি আমার ভাই, বাংলাদেশের যতগুলো জেলা আছে সমস্ত জেলার ভাই বোনেরা, আমার চাচা, আঙ্কেল, দাদা দাদিরা যারাই আছেন, আপনাদের কাছে এইটুকুই চাওয়া যে এই ছেলেটাকে কিছু একটা করার সুযোগ করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আশা করি যে আমি কিছু একটা করতে পারবো, আমাকে সেই সুযোগটুকু করে দেন। আপনাদের মাঝে যেন আমি মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য নিয়ে আসতে পারি তুলে ধরতে পারি, এই সুযোগটুকু আপনারা আমাকে করে দিবেন, এই আশাই আমি করি সবসময় আপনাদের কাছে। আমি আর কিচ্ছু চাই না, আমি চাই শুধু আপনারা আমাকে কাজ করার সুযোগ করে দেন। আমি অনেক অনেক আশা নিয়ে আসছি এদেশে কাজ করব, এদেশে আসছি কাজের সূত্রে আমি কাজ করতেছি। তো সেই কাজের সূত্রে, সেই কাজের ফাঁকে আমি এই অনলাইনে আসছি ফেসবুকে কাজ করার জন্য, ইউটিউবে কাজ করার জন্য। আপনারা আমার এই সুযোগটুকু করে দিন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনারা তো অনেক ভাই বোনকে সুযোগ করে দিছেন, অনেক ভাই বোনকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিছেন, তো এই অধমকে, এই ছোট্ট মানুষটাকে একটু করে দেন, এই ছোট্ট মানুষটার একটু করে দেন, আপনাদের কাছে এইটাই চাওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ।